আজকে ব্রিটেনের নিকটতম ইতিহাসের সবচেয়ে কড়াকড়ি আরোপ হতে যাচ্ছে ইমিগ্রেশনের জন্য। নতুন যেই নিয়ম হচ্ছে, তাতে আজকের পর থেকে ব্রিটেনে আর ইমিগ্রেশন বান্ধব রাষ্ট্র হিসেবে তার যে গৌরব, সেটা হারাবে। তবে ব্রিটেনেরও আসলে উপায় নেই, যতগুলো ভিসা সিস্টেম রয়েছে সেগুলো সব জালিয়াতি করে নষ্ট করে ফেলা হয়েছে। লক্ষ লক্ষ মানুষ ব্রিটেনে এসে প্রতারণার শিকার হয়েছেন বিভিন্ন ক্যাটাগরিতে। ওয়ার্ক পারমিটে কেনাবেচা, ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসায় ভুয়া স্বামী বা স্ত্রী বানিয়ে নিয়ে আসা, স্টুডেন্ট হিসাবে এসে ইউনিভার্সিটি না গিয়েই অ্যাসাইলাম চাওয়া, এরকম নানা কারণে ত্যক্ত বিরক্ত হয়ে নতুন কড়াকড়ি আরোপ করছে ব্রিটেন 12ই মে, মানে আজকে থেকেই। আজকে থেকে কি কি করা হবে, কি কি কড়াকড়ি হবে তার কিছুটা বিস্তারিত এই সংবাদে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্রিটেনের নেট মাইগ্রেশন 2023 সালে সর্বোচ্চ 9,06,000-এ পৌঁছায়। নতুন ইমিগ্রেশন হোয়াইট পেপারে এই সংখ্যা কমানোর জন্য কড়া পদক্ষেপের ইঙ্গিত দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্কিল ইনভেস্টমেন্ট, ইউকেতে চাকরি পেতে আগে স্থানীয়দের সুযোগ নিশ্চিত করতে হবে। বিদেশি কর্মী আনার আগে ব্রিটিশদের প্রশিক্ষণে বিনিয়োগ বাধ্যতামূলক হতে পারে। নতুন নিয়মে কোনো প্রতিষ্ঠান বিদেশ থেকে কর্মী আনতে চাইলে আগে প্রমাণ দিতে হবে তারা স্থানীয় কর্মীদের দক্ষ করে তোলার চেষ্টা করেছে, তারা সেখানে ফেল করেছে এবং সেই কারণে তারা বাইরে থেকে কর্মী আনতে হবে। IT এবং টেলিকম খাতগুলো বিশেষ নজরদারিতে থাকবে। তাছাড়া এখন থেকে গ্রাজুয়েশন ছাড়া কোনো দক্ষ কর্মী ব্রিটেনে আসতে পারবেন না। ভিসা রেস্ট্রিকশন আনা হচ্ছে কিছু কিছু দেশের ক্ষেত্রে। এর মধ্যে পাকিস্তান, নাইজেরিয়া, শ্রীলঙ্কার মতো কয়েকটি দেশের নাম পাওয়া গিয়েছে, যেটা আজকে হয়তো বাকি যখন ঘোষণা করা হবে তখন বাকি দেশগুলোর নামও পাওয়া যেতে পারে। এই দেশগুলো থেকে যারা স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট ভিসায় আসেন তাদের মধ্যে বেশিরভাগই পরবর্তীতে রাজনৈতিক আশ্রয় চান অথবা অ্যাসাইলাম চেয়েছেন। এই অভিযোগে এদের ভিসা প্রসেস কঠোর হতে পারে। এরা এখন ভিসার জন্য আবেদন করলে তাদের নিজ দেশে জিজ্ঞাসাবাদ এবং যাচাইয়ের মুখোমুখি পড়তে হবে। পার্মানেন্ট রেসিডেন্ট মানে স্থায়ী হওয়ার জন্য যে সময়সীমা সেটাও বাড়ানো হবে আজকে। 5 বছরের জায়গায় 10 বছর থাকতে পারে, মানে থাকা লাগবে ব্রিটেনে স্থায়ী হওয়ার জন্য। বর্তমানে যারা 5 বছর কাজ এবং বসবাস করেন তারা ইনডিফিনিট লিভ টু রিমেইনের জন্য আবেদন করতে পারেন। তবে নতুন প্রস্তাবে সময়সীমা 10 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। তবে যারা ব্রিটেনে বিয়ে সূত্রে আসেন তাদের ক্ষেত্রে কি হবে এটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট, ইংলিশ দক্ষতার মাপকাঠি হতে পারে আরও কঠিন। ভিসা পাওয়ার জন্য এখন থেকে হয়তো আরও ভালো ইংরেজি জানতে হবে। বর্তমানে ভিসা পেতে জিসিএসই লেভেলের ইংরেজি জানা লাগলেও নতুন নিয়মে সেটা হয়তো আরও উন্নত স্তরে নেওয়া হবে। তবে সরকারি সূত্র বলছে এ লেভেল মানের ইংরেজি মানে ফ্লুয়েন্ট ইংলিশ বলতে না পারলে ব্রিটেনে আসা যাবে না। ইন্টারন্যাশনাল কেয়ার ওয়ার্কার যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও নতুন নিয়ম আনা হচ্ছে। বিদেশি কেয়ার ওয়ার্কার নিয়োগে তারা এখন থেকে আর বাইরের দেশ থেকে কেয়ার ওয়ার্কার আনা যাবে না, এটা একেবারেই ব্যান করে ফেলা হচ্ছে। তারপর রাইট ফর ফ্যামিলি লাইফ, পরিবারে থাকার অধিকারে পরিবর্তন আসতে পারে। ইউরোপিয়ান মানবাধিকার আইনের 8-এর প্রয়োগ নিয়ে চলছে পুনর্মূল্যায়ন। ইভেট কুপার বলছেন যে ইমিগ্রেশনের ক্ষেত্রে কোর্টের অ্যাডহক সিদ্ধান্ত নয়, বরং সরকারের স্পষ্ট নীতির ভিত্তিতেই কাজ হওয়া উচিত। তিনি বলছেন যে আন্তর্জাতিক আইন মানা হবে, তবে তার ব্যাখ্যা আর সুস্পষ্টভাবে করা দরকার। আনইউজুয়াল কোর্ট কেসেস, যেগুলোর অনেক অস্বাভাবিক কোর্ট কেসের মাধ্যমে অনেকেই দেশে স্থায়ী হয়ে যান। যেমন সাম্প্রতিক সময়ে একটা কেস খুব আলোড়ন তুলেছিল, সেটা হচ্ছে যে চিকেন নাগেট না খাওয়ার কারণে আদালতের রায় স্থগিত। একজন আলবেনিয়ান অপরাধীর ইউকে থেকে বহিষ্কারের আদালত ঠেকিয়ে দেওয়া হয়, কারণ তার ছেলেকে বিদেশে চিকেন নাগেট খাওয়ানো সম্ভব না। সে ব্রিটেনের চিকেন নাগেট খেয়ে অভ্যস্ত, সুতরাং তাকে যদি আলবেনিয়া নিয়ে যাওয়া হয় তাহলে সেই চিকেন নাগেট সে খেতে পারবে না, তার জীবন বিপন্ন হতে পারে। এই ধরনের একটি সিদ্ধান্ত দেওয়া হয় কোর্টের পক্ষ থেকে। তবে স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার এটিকে চ্যালেঞ্জ করেন এবং তিনি এর সপক্ষে যুক্তি তুলে ধরার পরে এই সিদ্ধান্তটি বাতিল করা হয়। সরকার এখন থেকে চাইছে যাতে এই ধরনের আনইউজুয়াল কেস আর ব্রিটেনের কোর্টে না আসে। আসম আসম, Runner TV, London.